বিজয়া দশমীতে দেবী দুর্গার বিদায় বেদনার সাথে জড়িয়ে থাকে আগামী বছরের প্রত্যাশা। দোলায় চড়ে কৈলাসে ফেরার পথে মণ্ডপ জুড়ে ঢাক, ঢোল, উলুধ্বনি, পূজা অর্চনা আর বিসর্জনে ভক্তদের প্রাণের অংশগ্রহণে মুখরিত চারপাশ। দেবী বিদায়ের আগে সিঁদুর খেলায় মেতে ওঠেন নারীরা। দেবীর চরণে সিঁদুর নিবেদন করে সেই সিঁদুর নিজের সিঁথিতে মাখেন মঙ্গল কামনায়। এরপর পান ও মিষ্টি নিবেদন করে একে অপরকেও রাঙিয়ে তোলেন সিঁদুরের লাল আভায়।
প্রতি বছরই ঢাকায় আমাদের পূজা করা হয়, আর ঢাকেশ্বরী মন্দিরে বিশেষ করে আসা হয়।
সিঁদুর খেলা শেষে শেষবারের মতো দেবীর আরাধনায় ভক্তরা ভিড় করেন। বিদায়ের মুহূর্তে সকলের মুখে একটাই প্রার্থনা, পরের বছর আবারও যেন বরণ করা যায় জগৎজননীকে। স্বামীর মঙ্গল কামনায় নারীরা দেবী দুর্গার সিঁথিতে দেওয়া সিঁদুর নিজের সিঁথিতে লাগিয়ে আশীর্বাদ নেন। সিঁদুর খেলা শেষে শেষবারের মতো দেবীর আরাধনা করছেন। এরপরেই রাজধানীর বিভিন্ন মণ্ডপ থেকে প্রতিমাগুলো বিসর্জনের জন্য ভক্তরা প্রতিমা নিয়ে বের হচ্ছে। সেখানে আছে আমার সহকর্মী সাদিয়া নওয়াজ দিয়া।
দুপুরের পর থেকেই রাজধানীর পলাশীর মোড়ে প্রতিমা নিয়ে ট্রাকগুলো আসতে শুরু করে। এ সময় নাচে, গানে, উলুধ্বনি আর ঢাকের তালে পুরো এলাকা মুখর।
একটা বছর আবার অপেক্ষা করতে হবে মা কখন আসবে, কখন আমরা আবার এই পূজা উদযাপন করতে পারবো। তো এই থেকে বলা যেতেছে যে যতটা সুখ ততটা আবার কষ্ট মিশে আছে।
এরপর শুরু হয় বিজয় দশমীর শোভাযাত্রা। আর পুরো র্যালি জুড়ে ছিল বিভিন্ন স্তরের আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা। যান চলাচল ও জনসমাগম নিয়ন্ত্রণে ছিল বিশেষ ব্যবস্থা। আর এরকম ব্যবস্থায় খুশি পূজা কমিটি।
আমাদের কমিশনার মহোদয় সহ একেবারে কনস্টেবল পর্যন্ত সর্বস্তরের অফিসার ফোর্স দিন রাত পরিশ্রম করেছে এই উৎসবটিকে আনন্দ মুখর একটি পরিবেশের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ একটি পরিবেশের মধ্য দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার মধ্য দিয়ে আমরা যাতে এটি শেষ করতে পারি।
এরপর প্রতিমা নিয়ে ট্রাকগুলোর গন্তব্য রাজধানীর ওয়াইজঘাট। নাচে, গানে, ডাকটোলে, চোখের জলে দেবীকে বিদায় জানান ভক্তরা।
প্রতিবারের থেকে এবারটা আমাদের বিসর্জনের সব আয়োজনই অনেকটাই ভালো হয়েছে। ধন্যবাদ বর্তমান সরকারকে।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের তথ্য মতে সারা দেশে এবছর তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি মণ্ডপ ও মন্দিরে দুর্গাপূজা আয়োজন করা হয়েছে। মহালয়ার ভোরে বাঁশির সুরে শুরু হওয়া দুর্গোৎসব আজ শেষ হলো বিজয়ার প্রতিমা বিসর্জনের বেদনাময় স্রোতে। এবার দেবী দুর্গা এসেছিলেন গজে, সমৃদ্ধি ও শান্তির বার্তা নিয়ে। আর দোলায় গমনের মাধ্যমে সতর্কতা ও ঐক্যের আহ্বান জানিয়ে ফিরে যাচ্ছেন কৈলাসে। ভক্তদের চোখে অশ্রু থাকলেও হৃদয়ে আছে কেবল একটাই কামনা, আগামী বছর নতুন আলোয় নতুন আশীর্বাদ নিয়ে দেবী আবারও ফিরবেন ভক্তদের মাঝে। Sadia Newaz Dia, ULAB TV, Dhaka.